পৃথিবীতে বিভিন্ন স্তরের মানুষ আল্লাহ পাক পাঠিয়েছেন, ধনী গরিব, এই বৈষম্য মানে পৃথিবীর সৃষ্টি হওয়ার পরে থেকে আসে এবং পৃথিবীর শেষ পর্যন্ত এটা কিন্তু এই বৈষম্য থাকবেই। তো এই বৈষম্যহীন একটি জাতি, বৈষম্যহীন একটি রাষ্ট্র গড়ার যে পরিকল্পনা, এটা অনেক মানুষ নেন। তো সেই পরিকল্পনায় আমরা কিন্তু একমত পোষণ করা উচিত। কারণ এখানে আমাদের বাংলাদেশে যে গণ অভ্যর্থন হলো, এটা কি কারণে হলো? শুধুমাত্র বৈষম্য দূর করার কারণে। কারণ এই বাংলাদেশে মানে কোনো বৈষম্য থাকবে না, বিভিন্ন জাতি ধর্ম বসবাস করে সবাই একভাবে। এই বাংলাদেশ মানে আমার আপনার সবার বাংলাদেশ। এই সবার বাংলাদেশে মানে নিজ নিজ জাতি ধর্ম তার নিজস্ব মানে সংস্কৃতিতে সে চলবে, এটা তার অধিকার রাষ্ট্র দিয়েছেন এবং সংবিধান দিয়েছেন। তো সেই সংবিধানে মানে কেউ মানে সংবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখাবে, এটা কিন্তু বাংলাদেশে সুযোগ নেই। আর এই জন্যেই কিন্তু বৈষম্য মানে দূর করার যে প্রত্যয়, সেটা হলো ছাত্র জনতা ব্যক্ত করেছিল, তার মধ্য দিয়েই আজকে গণ অভ্যর্থন হয়েছে।